Hello guys, hello everyone.
कौन है ये लोग? कहां से आते हैं ये?
সবাই তো হ্যালো গাইস, হ্যালো এভরিওয়ান অনেক কিছু বলে, তো আজকে আমি একটু অন্যরকমভাবে ইন্ট্রো দেবো। আর আমার মনে খুব ফুর্তি জেগেছে, কেন জানি না। তো চলো ইন্ট্রোটা আমি দিয়ে নিই, তারপর তোমার সাথে কথা বলছি।
তাহলে চলো।
হ্যালো লোকজনেরা, সবাই কেমন আছো?
কি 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 আরেকবার বলুন কি?
হ্যালো লোকজনেরা, সবাই কেমন আছো? লোকজনেরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক ফুরফুরে মেজাজে আছি। যাই হোক, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি। আর ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হবে, খুব মজা হবে। তো আর ফ্যামিলির, আমার পরিবারের যারা লোকজন আছে, আজকে সবাই এক হবে। আজকে না, কালকে। আজ শনিবার, কাল রবিবার, সবাই এক হবে, সবার সাথে দেখা হবে আর সবার সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো। তো যাই হোক, এখন আমি ভিডিওটা স্টার্ট করছি, কারণ এখন আমরা যাব একটা ছোট্ট উপহার আনতে, একটা ছোট্ট মানুষের জন্য। কি বুঝতে পারছো না? কাল আমাদের রূপ পাপার riceceremony, তো সেই কারণে তার জন্য, পাপার জন্য একটা ছোট্ট উপহার আনতে যাচ্ছি। কিন্তু কি আনছি, কি বৃত্তান্ত কিছুই আমিও নিজে জানি না। দেখি তোমাদের সাথেও সেটা শেয়ার করি, আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটা কিন্তু খুব বড় হতে চলেছে, কি কি হবে না হবে সব শেয়ার করবো, আর প্রচুর প্রচুর মজা হবে।
হ্যালো এভরিওয়ান, তো এই দেখো আমি তো রেডি হয়েই গেছি। তো এবার বেরোনোর পালা, এই যে আমি আর বরমশাই, তো আমরা দুজনেই গুটি গুটি পায়ে তো এই যে স্টেশনের রাস্তায় তো পৌঁছেই গেছি। এই যে সোনার দোকানেও চলে এসেছি, কিন্তু কী নেবো ভেবে পাচ্ছি না। তো শেষমেশ এখানে ব্রেসলেট পাচ্ছি, দেখি কোনটা নিই, তোমাদেরকেও দেখাবো। তো ফাইনালি নিয়ে বাড়ি চলে এলাম। চলো তোমাদের সাথে যখন সব কিছু শেয়ার করি, এটাও শেয়ার করব। গিফটটা যতই সামান্য হোক না কেন, হয়তো অনেকের কাছে সামান্য, কিন্তু আমাদের কাছে অনেকটাই দামি। তো চলো।
হতাম যদি দুষ্ট কোনো হাওয়া, ছুতাম তোকে আঁচল সরিয়ে।
হতাম যদি দুষ্ট কোনো হাওয়া, ছুতাম তোকে আঁচল সরিয়ে। হতাম যদি বৃষ্টি তোর নীল রাতে, ফোটায় ফোটায় নিতাম জড়িয়ে তোর।
হ্যাঁ গাইস, তো চলো তোমাদের সাথে শেয়ার যখন সব কিছুই করছি তো এটাও শেয়ার করি। বাড়িতে প্যান্ডেলের ডেকোরেশন কতটা কি হলো সেসব তোমাদের কাছে শেয়ার করি। চলো ওই বাড়িতে যাওয়া যাক, তারপর তোমাদেরকে দেখাই। চলো তো বাড়ির সামনে তো চলে এসেছি, চলো পুরোটাই তোমাদেরকে একটা হালকা সিনেমাটিক শট হিসেবে দেখাই।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে।
The next day.
Guys বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং। আমার এখনো সকাল হয়ে পারিনি, আমি এখনো বিছনায় রয়েছি। <laughs> Good morning.
তো গাইজ এখানে দেখতেই পাচ্ছ যে গেট সাজানো হচ্ছে বেলুন দিয়ে। তো আমি পুরোটা এখন দেখাচ্ছি না, পরে দেখাচ্ছি। আর এখানে সকালের টিফিন লুচি আর তরকারি, আর এই দেখো কত বেলুন। তো তোমরা সাথে থেকেও দেখতে থাকো।
হে গাইস, চিনতে পারছো কি আমাকে? হ্যাঁ, আমি ঈশা। হ্যাঁ। সো গাইস তোমরা তো দেখলে, তো এখনও বেলুন টেলুন ফুলিয়ে কাজ টাজ হচ্ছে। তো আমি একটু বাড়িতে এসেছি এখন, আমি আর প্রশান্ত। তো এখন স্নান টান করবো, করে রেডি হয়ে তারপর যাব। তারপর একটা ছোট্ট সিনেমাটিক শট দেখাবো যে পুরো বেলুন দিয়ে সাজানোর ডেকোরেশনটা কেমন কি হয়েছে। তো চলো এখন আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই, আমি রেডি হয়ে নি স্নান করে, তারপর তোমার সাথে কথা হচ্ছে। চলো।
হতাম যদি দুষ্ট কোনো হাওয়া, ছুতাম তোকে আঁচল সরিয়ে।
হ্যাঁ গাইস, তো আমি তো রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাকে দেখাই একটু, এই যে আমার মা, চলো দেখাই। দাঁড়াও, ওই দেখো চলে যাচ্ছে। এই যে, ও
মাকে পেতনির মতো
ঠাম্মা ঠাম্মা সেজেছে আজকে। ও
সাজিনি সাজিনি।
এখনো এদের সাজ বাকি আছে, তো চলো আগে কি হয় দেখতে থাকো। চলো। হ্যালো গাইস, এই যে এটা আমার বরফি, এটা হচ্ছে আমার ছেলে, এটা আমি, ওই যে ওদিকে বড়মা, এটা কাকার মেয়ে। বলেছিলাম বাড়ির সবার সাথে পরিচয় করাবো, আজ সবার সাথে পরিচয় করাবো। চলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি।
দাঁড়া দাঁড়া, এরকম হাই। হ্যাঁ, এই রে এই রে, ধরো ঘোরো। এখানে কোনো ফটো হচ্ছে না, ভিডিও হচ্ছে। কেউ লজ্জা করে খাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, হাই করে দাও। হ্যাঁ হ্যাঁ, সবাই চেয়ে চিনতে খাবেন। হ্যাঁ, হ্যাঁ, কেউ লজ্জা করবে না কিন্তু, সবাই চেয়ে নিয়ে খাবে নিজের মতন করে, ঠিক আছে?
তো গাইস অনেক নাচা কোদা, অনেক মজা করলাম। তো এবার অবশেষে আমরা এবার খেতে বসে পড়লাম। চলো আজকের মেনুতে কি কি আছে। তো প্রথমেই চলে এসেছে রাইস। তো এইটা হচ্ছে ফুলকপির রসা, তো খেতেও বেশ সুন্দর হয়েছে।
শালিগুলো আমার শত্রু। আমি আজকে ভিডিওতে বলবো, আমার শালি হচ্ছে শত্রু, আমার খেতে দেয় না।
নাও
এই যে যাই মুখটা দেখে নাও।
নাও নাও, আমি খাই দিচ্ছি।
Yeah.
তো যাই হোক গাইস, মাংসগুলো কিন্তু খুবই সফট ছিল। আর তোমাদের কাছেও আমি শেয়ার করছি যে প্রত্যেকটা রান্না খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর। এই যে এইটাই হচ্ছে সেই সময় কোনো নিমন্ত্রণ বাড়িতে গেলে আমি যেইগুলোর জন্য অপেক্ষা করি।
হ্যালো গাইস, তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে।